রোজা অবস্থায় ঠান্ডা সর্দি লাগলে গরম পানির ভাপ নেওয়া যাবে কি না রোজাদার অবস্থায় যদি কেউ গরম পানির ভাপ নেয় বা গরম পানিতে কোনো মেডিসিন দিয়ে সেটার ভাপ নেয় তাহলে সেটা রোজার জন্য ক্ষতিকর হবে রোজা ভঙ্গ হবে কারণ গরম পানির যে ভাপটা একেবারে নাকের কাছে মুখের কাছে নিয়ে টান দিতে হয় এটার ফলশ্রুতিতে পানির ক্ষুদ্র ক্ষুদ্র কণা এগুলো বাষ্প হয়ে ভেতরে যায় এবং কণ্ঠনালী হয়ে সেগুলো আমাদের পেটে পাখাস্থলিতে আসে পাহা কিশোরীফ্লিপের আব্বাস রে হাদিসের আবকে আমরা জানি ইনামাল ফিতরু মিমা ইয়াদ রোজা তার শরীরে কোনো কিছু প্রবেশ করলে সেটা রোজা ভঙ্গের কারণ হয় অবশ্য শরীরে প্রবেশ করা বলতে এখানে পাকস্থলিতে যাওয়া পেটে যাওয়া এছাড়া অন্য যে কোনো সাধারণ প্রবেশী রোজা ভঙ্গের কারণ নয় তো যেহেতু এখানে গরম পানির ভাব যদি আমরা নেই রোজা অবস্থায় তাহলে ইচ্ছাকৃতভাবে ভাব টান দিয়ে ভিতরে প্রবেশ করার ফলশ্রুতিতে আমাদের পেটের ভেতরে কিছু না কিছু পরিমাণ পানের কড়া ধোঁয়া ইত্যাদি যা যার কারণে সেটাও জমনের কারণ হবে আর যদি এমনি মেয়েরা রান্না করে করেন রান্না করতে গিয়ে রান্নার যে ভাব ধোঁয়া এগুলো যদি নাকের ভেতরে প্রবেশ করে তাহলে সেটা যদি ইচ্ছাকৃত প্রবেশ করানো হচ্ছে না ঈশাআ এর কারণে ভাঙবে না তবে এক্ষেত্রেও যথাসম্ভব সাবধানতা যতটুকু স্বাভাবিকভাবে অবলম্বন করা যায় আননেসেসারি কোনো কষ্ট করার দরকার নেই রান্না বাড়া করার ক্ষেত্রে খুব বেশি ধোঁয়া আছে সেই জায়গাগুলো অ্যাভয়েড করবে তারপরেও যতটুকু নিজের ইচ্ছার বাইরে প্রবেশ করবে তার কারণ ভঙ্গ হবে না কারণ এখানে ইচ্ছাকৃতভাবে প্রবেশ করানো হচ্ছে না আল্লাহ তালাহ নিরানব্বই নাম অধ্বস্ত করার ফজিলত কি আল্লাহ রাবুল আলমিনের নিরানব্বই নাম এ সম্পর্কে হাজি সাল্লাম বলেছেন ইসমা যে আল্লাহ তালা নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তি হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এ ব্যক্তি জানতে প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তালা গুনবাছক নাম আলী আল্লাহ সব কিছু জানেন অতবে বিশ্বাস করবো যে আল্লাহর কাছে অজানা কিছু আল্লাহ তালা গুণবাচক নামের মধ্যে একটা আছে কাদি আল্লাহ সব কিছু করতে সক্ষম আল্লাহর কাছে অপারগতা বলতে কিছু নেই আল্লাহ তালা বাসি তিনি সবকিছু দেখেন সর্বদ্রষ্টা অতএব তার কাছে লুকাবার কোন সুযোগ নেই এইভাবে আল্লাহ নিরানব্বই নামের প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অর্থটা বিশ্বাস করলেন এটাই হল প্রকৃত অর্থের সংরক্ষণ এইভাবে আপনি সংরক্ষণ করেন আল্লাহ এটা জানাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ নিরানব্বই নাম এটা অমুক নাম এতবার জুকলে এই কাজটা লাভ হয় অমুক নামটা এতবার বললে বা জিকির করলে এই মনের মাসাদটা উদ্দেশ্যটা হাসি হয় এই জাতীয় নানা রকমের কথা মধ্যে সমাজের প্রচলিত আছে এগুলো তা যে বা অভিজ্ঞতা দ্বারায় কোনো আয়ালের কোনো দিনদার মানুষ এরকম কারণে পেতে পারে কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর কোন গুলবাচক নাম নির্দিষ্ট সংখ্যক বা জপার কোনো নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসের নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা তাহিদের গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেরই মুসলমান দাবি করি আল্লাহর আল্লাহর্বাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা না এবং সেটার অর্থ বুঝে যে মনে বিশ্বাস করবো জানি না বিশ্বাস করতে আসবো এই জন্য বিশ্বাস করা রমজানের শেষ দর্দিনের গুরুত্বপূর্ণ কী কি রমজানের শেখ দর্দিনের সবচেয়ে বড় সবচেয়ে প্রধান অন্যতম আমল হলো এতে কাজ করা আমার যদি আল্লাহ তালা তৌফিক দিতেন একজন একজন করে রোজারের হাতে পায়ে ধরা বা অনুরোধ করে আমি করে বোঝানোর চেষ্টা করতাম রমজানে আপনি অন্য কিছু করতে পারেন না পারেন রমজানের ফরজ রোজাগুলো রাখেন থেকে বেঁচে থাকেন আর শেষ দশকে এতে কাজ বাস আপনার রমজান সার্থক হওয়ার যথেষ্ট নবী তবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রোজা দ্বিতীয় ফরজ হওয়ার দশক তিনি মারা গেছেন এই কয়েক বছরের মধ্যে আট নয় বছরের মধ্যে একটা বছরও তিনি এতে কাজ ছাড়েন রমজান আসছে আর তিনি এটেকাপ করেন নাই এটা কোনোদিন হয় নাই যে আমল নবীজি সাল্লাহ সাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই আমরা বেশিরভাগ মানুষ এখানে আসি যারা জীবনে সেটা একবার করি নেই ইচ্ছে বড় দুর্ভাগ্য কী হতে পারে আপনি যদি রমজানের স্বাদ পেতে চান সেই জন্য মসজিদে বসে যান এটেকাপ আপনি স্বাদ দেখতে পাবেন আমাদের হাজার ব্যস্ততার কারণে আমরা আসলে চাইলেও সংবাদ করে উঠতে পারে দশটা দিয়ে পুষ্টি আবদ্ধ হয়ে যান অভূতপূর্ব একটা আনন্দ পাবেন এই জন্য ভাই রমজানের সেই দর্জনের সবচেয়ে বড় আনন্দ হলো এতে কাজ করা দ্বিতীয়ত

সামলায় জেগে থাকতাম কোনোভাবে না আল্লাহ সন্তান যদি বাবা মার কাছাকাছি এবং তার মনের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি তবে কাছাকাছি বসেছে এই কারণে যাতে তার বাবা মাও দেখে খুশি হয় এবং আল্লাহর সুক্রিয়া আদায় করে তাহলে এই কারণে কি আল্লাহর সাথে শরিক হবে কোনো সন্তান বা কোনো মানুষ যদি কোনো নেকারি তেলাওয়াত বা কোনো করেন সেটা আল্লাহকে দেখানোর জন্যই করবেন কোনো মানুষকে দেখানোর জন্য নয় পাশাপাশি তার অভিভাবক বাবা মা যারা তার আমল ইবাদত নিয়ে এমনিতে অরিজ এবং প্রেশান থাকেন তাদেরকে আশ্বস্ত করা তাদেরকে প্রেরেশানি দূর করার উদ্যোগ নেওয়া এটা মৌলিকভাবে দোষের নাই ইনশাআল্লাহ এর কারণে রিয়া হবে না আশা করা যায় এর কারণে শিখ হবে না মূল উদ্দেশ্য আল্লাহকে খুশি করাই এবং সেটাই একমাত্র উদ্দেশ্য পাশাপাশি বাবা মা তার পেলাওয়াত নিয়ে যে পেরেশানি বা তার আমল নিয়ে যে পেরেশানিতে আসে সেটা দূর করার জন্য তাদেরকে জানানো তাদেরকে বলা এটা ইনশাআল্লা লৌকিকতার মধ্যে পড়বে না আর যদি পেলাওয়াত বা আল্লাহকে দেখানো সব আহরণ করার চাইতে বাবা মার কাছে জাহির করাটাই মূল মুখ্য হয় তাহলে সেক্ষেত্রে সেটা দুটো বেশি হবে ইন্ডাভাবে